ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। বন্ধুগণ, আমাদের নেতাদের ঘরবাড়ি বা প্রপার্টি দেখা যায় না। আমাদের নেতাদের তার ছেলে মেয়েরে ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করে সেটা বোঝা যায় না, আমাদের দেশে না বাইরে। আমাদের নেতাদের কোন কোন কার ইউজ করে সেটা বোঝা যায় না। আমাদের নেতাদের কোনো শারীরিক বা কোনো অসুখ যদি হয় তাহলে তারা কোন হসপিটালে চিকিৎসা করে সেটাও বোঝা যায় না, নিজের দেশে না বাইরে। আমাদের দেশের নেতাদের যারা কোন খাবার খায় সেটা বোঝা যায় না, তোমাদের মতো কি পান্তা ভাত খায় না আলাদা কিছু খায়। আমাদের নেতারা আজ কোথায় মিটিং করতে যাবে বা কোথায় কোথা থেকে আসবে সেটা বোঝা যায় না। আমাদের নেতারা কিভাবে মানুষকে কিভাবে ভালো বানানো যায়, মানে নেগেটিভে ভালো বানানো যায় সেটা খুব ভালো করেই জানে। আমাদের নেতারা নিজের দেশে হসপিটালের চিকিৎসা করাবে না, বাইরে যাবে, লন্ডনে যাবে। আমাদের নেতারা নিজস্ব নিজস্ব ইন্ডিয়ান মোবাইল ফোন ব্যবহার করবে না, আইফোন ব্যবহার করবে, আইফোন। আমাদের নেতারা যে পোশাক আছে সে পোশাক নিজের দেশের পোশাক পরবে না, ওই বাইরের দেশের আমেরিকা বলো বা অন্যান্য দেশের পোশাক পরবে তারা, যেখানে লাখ লাখ টাকা খরচ পড়বে সেখানে যাবে। আমাদের আমাদের নেতারা নিজের স্কুলে বা কলেজে নিজের ছাত্রছাত্রী, এক কথা নিজের ছেলে মেয়েদের ভর্তি করাবে না, কারণ ওরা জানে যে আমাদের ভারতবর্ষের পড়াশোনাতে অতটা খাস নেই, ওই জন্য ওরা আমেরিকা বলো বা ইসরায়েল বলো যেখানে সেখানে তারা পড়াশোনার জন্য শিফট করে দেয়, আর আমাদের হাতে তুলে দেয় ভারত মাতা কি জয় ঝান্ডা। আর বাকিরা সব, বাকি নেতার বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, মরছে মানুষ, মারছে মানুষ, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো এইসব নেতা পেতার পিছনে না পড়ে রিয়ালিটিতে আসো ভাই, রিয়ালিটিতে। হ্যাঁ, দুই একটা দেখছি ছেলে পেলে যে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য হয়ে নিজেকে বহুত কিছু ভাবে, নিজেকে মহান কিছু ভাবে, তাদেরকে বলছি যে রিয়ালিটিতে আসো। ওইসব ওই নেতা পেতার পিছনে ওই মানে কিছু টাকার চুল্লু বা কিছু টাকার ওই বিয়ার মদের জন্য এক কথায় নিজের ব্যাকগ্রাউন্ডটা নষ্ট করো না, আর নিজেকে মহান কিছু ভাবো না, কারণ আজ তোমার কাছে নেতা আছে, কাল নাও থাকতে পারে। এইসব আবার কিছু কিছু ছাত্র পরিষদগুলো আছে তৃণমূল, এগুলো ফের নিজেকে মহান কিছু ভাবে না ভাই, মহান কিছু। এদের সাথে যদি কিছু আমরা নেগেটিভ কথা বলি তো এরা আমাদের সাথে কথাই বলতে চায় না, আর এরা ভাবে নেয় যে তুমি একদম দেশ বিরোধী।